বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব যৌগিক কোণ নিয়ে। যদি এ ও বি ধনাত্মক সূক্ষ্মকোণ হয় এবং A plus B is less than ninety degree হয়, তখন সাইন এ প্লাস বি এর সূত্র এবং কজ এ প্লাস বি এর সূত্র কি হবে সেটি নিয়ে বেসিক্যালি আলোচনা করব। ফার্স্ট অফ অল তোমাদেরকে একটু এক্সপ্লেন করি যে যৌগিক কোণ কি। যৌগিক কোণ হচ্ছে দুই বা ততোধিক কোণের যোগফল অথবা বিয়োগফল। যেমন A plus B, A minus B অথবা A plus B minus C ইত্যাদি। এখানে বেসিক্যালি দুই বা ততোধিক কোণের যোগফল বা বিয়োগফল, এগুলাকে আমরা যৌগিক কোণ বলবো। এখন আমরা দেখব সাইন এ প্লাস বি এবং কজ এ প্লাস বি এর সূত্র কি আসে। যদি যদি এ ও বি ধনাত্মক সূক্ষ্মকোণ হয় হয় এবং A plus B is less than ninety degree, তাহলে এক নম্বর sin A plus B equal to sin A cos B plus cos A sin B। দুই নম্বর সূত্র cos A plus B, cos A cos B minus sin A sin B। এই সূত্রগুলা প্রমাণ করার জন্য ফার্স্ট অফ অল আমি একটি চিত্র অঙ্কন করব। আমি ধরে নিলাম O X একটি ঘূর্ণায়মান রশ্মি। O X ঘূর্ণায়মান রশ্মিটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে X ও Y X ও Y সমান এ কোণ উৎপন্ন করে। চিত্রে চিত্রে X O Y equal to A। আবার ও ওয়াই রশ্মিটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে Y ও Z ওয়াই ও জেড সমান বি কোণ উৎপন্ন করে, Y O Z equal to B কোণ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই সম্পূর্ণ কোণটুকু হচ্ছে A plus B, A plus B, অর্থাৎ X O Z equal to A plus B. এখানে এক্স ও জেড হচ্ছে এই সম্পূর্ণ কোণটুকু এ প্লাস বি। ঘূর্ণায়মান রশ্মির এটি হচ্ছে শেষ অবস্থান, শেষ অবস্থান, আর এটি হচ্ছে ও এক্স রশ্মিটি হচ্ছে আদি অবস্থান, আদি আদি অবস্থান। এখন আমরা ঘূর্ণায়মান রশ্মিটির শেষ অবস্থান ও জেড এর উপর যে কোনো একটি বিন্দু নিব পি। আমরা এখানে একটা বিন্দু নিলাম হচ্ছে পি। পি থেকে ও এক্স এর উপরে একটি লম্ব অঙ্কন করব, যেটা হচ্ছে পি এইচ। এখানে পি এইচ লম্ব হচ্ছে ও এক্স এর উপরে। আবার পি বিন্দু থেকে ও ওয়াই এর উপরে একটি লম্ব অঙ্কন করব, যেটা হচ্ছে পি ডি। পি ডি লম্ব হচ্ছে ও ওয়াই। তাহলে এখানে নাইনটি ডিগ্রি, এখানে এখানে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হবে। আবার আমরা ডি বিন্দু থেকে ও এক্স এর উপরে ডি কে লম্ব অঙ্কন করব, ডি কে লম্ব ও এক্স। আবার আমরা ডি বিন্দু থেকে পি এইচ এর উপরে ডি লম্ব অঙ্কন করব, পি এইচ লম্ব ডিই। আমরা হচ্ছে পি এইচ এর উপরে ডি লম্ব অঙ্কন করেছি, তাহলে এখানে নাইনটি ডিগ্রি এবং পি ডি হচ্ছে ও ওয়াই এর উপর লম্ব, এর মানে হচ্ছে এটুকু নাইনটি ডিগ্রি আর এখানে হচ্ছে এটুকু নাইনটি ডিগ্রি। আমরা এখানে চিত্রে দেখতে পাচ্ছি ও এক্স এবং ডিই দুইটি পরস্পর সমান্তরাল, তাহলে এখানে ওডি হচ্ছে এদের ছেদক। ওডি যদি এদের ছেদক হয়, এই কোণটা যদি এ হয়, এই কোণটাও এ হবে। এই কোণগুলোকে বলা হয় একান্তর কোণ। অর্থাৎ এখানে X O Y X O Y equal to E D O, E D O সমান সমান এ। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এই কোণটা যদি এ হয়, এই কোণটুকু যদি এ হয়, তাহলে এই কোণটুকু হবে নাইনটি মাইনাস এ।
নাইনটি মাইনাস এ, কারণ এটুকু হচ্ছে এ, সম্পূর্ণটুকু নাইনটি, সো এটুকু হচ্ছে নাইনটি মাইনাস এ। তাহলে এই কোণটুকু কি হবে? এই কোণটুকু হবে বেসিক্যালি এটা নাইনটি, এটা হচ্ছে নাইনটি মাইনাস এ। তাহলে আমরা এখানে স্পষ্টত দেখতে পাচ্ছি এই কোণটা হবে এ। কেন এ হবে? যেহেতু এটি নাইনটি, তাহলে এই কোণ এবং এই কোণের যোগফল হবে নাইনটি। আমি যদি ব্যাপারটাকে এভাবে দেখাই, আমি যদি এখানে এই কোণটাকে এক্স ধরি, এক্স, তাহলে এখানে যেহেতু এই কোণটুকু নাইনটি, অর্থাৎ পিইডি এটা হচ্ছে নাইনটি, তাহলে আমরা সকলে জানি যে ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এটা যদি নাইনটি হয়, এটা আর এটার যোগফল হবে নাইনটি। তাহলে আমরা এখানে লিখতে পারি x plus ninety minus A equal to ninety, অর্থাৎ এই কোণ এবং এই কোণের যোগফল হচ্ছে নাইনটি। তাহলে এখানে যদি আমি এক্স রেখে বাকিগুলোকে সাইড চেঞ্জ করি, নাইনটি, নাইনটিকে সাইড চেঞ্জ করলে মাইনাস নাইনটি, একে সাইড চেঞ্জ করলে প্লাস এ, নাইনটি নাইনটি কেটে দেয় এক্স ইকুয়াল টু এ। তাহলে আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি এই এক্স এর মান এ আসছে, অর্থাৎ এই কোণটা এ হবে, এই কোণটা হচ্ছে এ হবে, অর্থাৎ এখানে ডিপিই হচ্ছে এ কোণের সমান। এখন আমি যদি সমকোণী ত্রিভুজ ও পি এইচ নেই, তাহলে দেখি কি আসে। সমকোণী সমকোণী ত্রিভুজ ও পি এইচ, ও পি এইচ এ আমরা যদি এখানে ও পি এইচ এই ত্রিভুজে যদি এই কোণটা নেই, এ প্লাস বি কোণটা নেই, তাহলে আমরা পাচ্ছি সাইন এ প্লাস বি। আমরা সকলেই জানি সাইনের অনুপাত হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে লম্ব হচ্ছে P H, A plus B কোণের রেসপেক্টে, এ প্লাস বি কোণের রেসপেক্টে লম্ব হচ্ছে পিএইচ আর অতিভুজ হচ্ছে ওপি। পিএইচ, আমরা পিএইচ কে লিখতে পারি P E plus E H, P H সমান হচ্ছে পিই প্লাস ইএইচ। তাহলে এখানে আমরা লিখতে পারি P E plus E H equal to O P. এখন এখানে আমরা পিই, পিই এর পরিবর্তে পিই লিখব, এখানে প্লাস এটা এইচ কে এবং ডিই এই দুটো হচ্ছে সমান্তরাল এবং ইএইচ আর ডিকে এই দুটো হচ্ছে সমান্তরাল, মানে হচ্ছে এই রেখা অর্থাৎ এইচ কে, এইচ কে এবং ডিই সমান্তরাল, পিএইচ এবং ডিকে সমান্তরাল। তাহলে এখানে ইডি এইচ কে এটা হচ্ছে আয়তক্ষেত্রের শেপ। তো আমরা সকলেই জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রে বিপরীত বাহুগুলা সমান এবং সমান্তরাল হয়। এখান থেকে লিখতে পারি ইএইচ সমান হচ্ছে ডিকে এবং ডিই সমান হচ্ছে কেএইচ। অর্থাৎ ইএইচ এর সমান হচ্ছে ডিকে এবং ডিই এর সমান হচ্ছে কেএইচ। তাহলে আমরা ইএইচ, এখানে ইএইচ এর সমান ইএইচ এর সমান করে লিখতে পারি ডিকে, অর্থাৎ আমরা এই এখানে এটার পরিবর্তে আমরা এখানে লিখব ডিকে, ডিকে, এখানে নিচে ওপি আছে, আমরা ওপি লিখব। এখন এটাকে আমরা যদি পার্শিয়াল করে লিখি, অর্থাৎ এখানে পিই এটার নিচে আমরা ওপি লিখব প্লাস ডিকে এর নিচে আমরা ওপি লিখব। আমরা এখানে দেখতে পাচ্ছি পিই ডিভাইডেড ওপি, এখানে পিই এটি হচ্ছে পিডিই, এখানে যে ট্রায়াঙ্গেল আছে এটার একটা বাহু, এবং ওপি হচ্ছে এখানে ওপিডি যে এখানে ট্রায়াঙ্গেল আছে সেটার একটা বাহু। তাহলে এটাকে আমরা এমনভাবে এখানে স্ট্রাকচার আনতে হবে যেন একটা ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে অনুপাতগুলো হয়। তো এটা খুব সিম্পলি আমরা বের করব, সেটি হচ্ছে এইভাবে, এটাকে এখন এইভাবে লিখতে পারি, পিই, পিই এর পিই এটার নিচে আছে হচ্ছে ওপি এবং ডিকে এটার নিচে আছে হচ্ছে ওপি। আমরা এখানে একটা বাহু দিয়ে ডিভাইডেড করব এবং ওই সেম বাহু দিয়ে এখানে গুণ করব, যেন একটা ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে অনুপাতগুলো হয়। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে পিই আর এখানে আছে হচ্ছে ওপি। আমরা যদি পিডি নেই তাহলে পিডি কিন্তু এখানে এই যে এখানকার যে ট্রায়াঙ্গেল আছে এটার ক্ষেত্রেও পিডি আছে, এবং এখানে যে পিইডি এই ছোট যে ট্রায়াঙ্গেলটি আছে এটার ভিতরেও কিন্তু পিডি আছে। তাহলে আমরা এখানে পিডি দিয়ে ভাগ করব আর এখানে পিডি দিয়ে আমরা গুণ করব। আবার এখানে দেখছি D K divided O P, D K divided O P, তাহলে এই দুটো কিন্তু এখানে ডিকে এখানে এখানে যে ট্রায়াঙ্গেল আছে ও ডিকে এটার একটা বাহু, এবং এখানে ওপি, ওপি হচ্ছে ওপিডি এখানকার যে ট্রায়াঙ্গেল আছে এটার বাহু। আমরা যদি দুটার ক্ষেত্রে ওডি বাহুটি নেই তাহলে সেটা এই এখানকার যে ট্রায়াঙ্গেল এটার ভিতরে আছে এবং উপরে যে ট্রায়াঙ্গেলটি ওপিডি এটার ক্ষেত্রেও আছে। তাহলে আমরা যখন একটা ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে অনুপাতগুলো নিব তখন আমরা বেসিক্যালি এগুলাকে সাইন কস বা ত্রিকোণমিতিক অনুপাতে আমরা লিখতে পারবো। আমরা যদি এখানে ওডি দিয়ে ডিভাইডেড করি, এখানে ওডি এখানে ওডি, এখানে এখন D K divided O D, D K divided O D এটা হচ্ছে এখানকার যে হচ্ছে ত্রিভুজটি আছে সেটার দুটা বাহুর অনুপাত, এবং ওডি ডিভাইডেড ওপি এটা হচ্ছে এখানে যে আমাদের হচ্ছে ত্রিভুজটি আছে সেখানে দুটা বাহুর অনুপাত, একটা হচ্ছে এই বাহু, একটা হচ্ছে এই বাহু। আমরা এখানে দেখতে পাচ্ছি P E divided P D, P E divided P D. আমরা যদি এখানে এ অ্যাঙ্গেলটা নেই, এ এ অ্যাঙ্গেলের রেসপেক্টে পিই এটা হচ্ছে ভূমি এবং পিডি হচ্ছে অতিভুজ, কারণ এটা নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রির অপোজিট হচ্ছে পিডি, পিডি হচ্ছে অতিভুজ, আর এই কোণের রেসপেক্টে এটা হচ্ছে ভূমি আর ইডি হচ্ছে লম্ব। ভূমি ডিভাইডেড অতিভুজ এই কোণের রেসপেক্টে, তাই এটা হচ্ছে cos এ। আবার P D divided P D divided O P, এখানে বি কোণের রেসপেক্টে পিডি হচ্ছে লম্ব, ওপি হচ্ছে অতিভুজ, অর্থাৎ লম্ব বাই অতিভুজ বি কোণের রেসপেক্টে এটা হচ্ছে সাইন বি। আবার আমরা দেখি D K D K divided O D, এখানে এ কোণের রেসপেক্টে ডিকে হচ্ছে লম্ব, ওডি হচ্ছে অতিভুজ, লম্ব ডিভাইডেড অতিভুজ এ কোণের রেসপেক্টে, তাই এটা সাইন এ। এবং O D O D divided O P, B কোণের রেসপেক্টে ওডি হচ্ছে ভূমি আর ওপি এখানে যেহেতু নাইনটি ডিগ্রি তাহলে এটা হচ্ছে অতিভুজ, নাইনটির অপোজিট সাইড হচ্ছে ওপি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ওডি, ওডি হচ্ছে ভূমি, ওপি হচ্ছে অতিভুজ, অর্থাৎ ভূমি ডিভাইডেড অতিভুজ বি কোণের রেসপেক্টে, তাই এটা হচ্ছে cos B। তো আমরা এখানে অলরেডি সূত্রটি হচ্ছে পেয়ে গেছি। তো আমাদের সূত্রটি দাঁড়াচ্ছে হচ্ছে হচ্ছে sin a plus B। আমরা যদি এটাকে গুছিয়ে লিখি, এই অংশটুকুকে যদি আগে লিখি, অর্থাৎ sin A cos B, sin A cos B, তারপর প্লাস দিয়ে এই অংশটুকু যদি পরে লিখি তাহলে দাঁড়াবে হচ্ছে cos A sin B। অর্থাৎ আমাদের এই এক নম্বর সূত্রটি এখানে হচ্ছে হয়ে গেছে। এখানে এটা হচ্ছে আমাদের এক নম্বর সূত্রটি। এখন আমরা এখানে দুই নম্বর সূত্রটি হচ্ছে প্রমাণ করব। আমরা দেখি দুই নম্বর সূত্রটি এখানে কি আসে। আবার আবার সমকোণী ত্রিভুজ ও পি এইচ এ আমরা যদি এখন cos নেই, cos a plus b, আমরা সকলে জানি cos এর অনুপাত হচ্ছে ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি হচ্ছে O H আর অতিভুজ হচ্ছে O P।
আমরা এখানে ওএইচ এটার পরিবর্তে লিখব ওকে, ওকে মাইনাস, অর্থাৎ ওএইচ এর পরিবর্তে এই সম্পূর্ণ অংশটুকু লিখব, লিখে আবার এটুকু মাইনাস করে দেব, দিলে ওএইচ এ থাকবে। তাহলে আমরা লিখব okay minus minus H K, O H এর পরিবর্তে এটা লিখেছি divided O P, okay minus আমরা এখানে এইচ কে এর পরিবর্তে লিখতে পারবো ডি, এইচ কে বা K H equal to D, কারণ এটা আর এটা সমান। তাহলে আমরা এখানে লিখব D E, D E divided O P. আমাদের এগুলা লেখার উদ্দেশ্য হচ্ছে এটা, এখানে এইচ কে এটা বেসিক্যালি কোনো ত্রিভুজের বাহু না, কিন্তু যদি আমরা ডিই লিখি এটা একটা ত্রিভুজের বাহু। তা আমাদের তো যেহেতু ত্রিভুজ নিয়ে কাজ করতে হচ্ছে, সো এটা থেকে এইচ কে থেকে আমরা ডি কে তে কনভার্ট করলে আমরা একটা হচ্ছে ট্রায়াঙ্গেলের বাহু পাবো, যেখান থেকে পরে আমরা হচ্ছে ত্রিকোণমিতিক যে রেশিও এটাতে কনভার্ট করতে পারবো। এরপরে আমরা যদি এটাকে আলাদা করে লিখি, আলাদা করে লিখলে হচ্ছে দাঁড়াবে হচ্ছে ওকে, এটা নিচে লিখতে পারবো ওপি মাইনাস ডিই, এটা নিচে লিখতে পারবো ওপি, অর্থাৎ ওপি কে এটা নিচে লিখলাম, মাঝে মাইনাস দিলাম, আবার এটা নিচে লিখলাম। এখন আমরা এগুলাকে অনুপাতে সাজানোর জন্য হচ্ছে ওকে ডিভাইডেড ওপি, ওকে এর নিচে ওপি লিখবো মাইনাস ডিই, এটার নিচে হচ্ছে ওপি লিখবো। এখানে ওকে এবং ওপি দুটো হচ্ছে আলাদা আলাদা যে ট্রায়াঙ্গেল আছে সেগুলার বাহু। তো আমরা যেহেতু আলাদা আলাদা ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে বাহুগুলা, আমরা এর কারণে এই দুটাকে আলাদা করে ফেলছি। আমরা এখন এখানে আর এখানে এমন একটা বাহু আনবো যার ফলে আমরা এখানে ত্রিকোণমিতির সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তো এখানে আছে ওকে, এখানে আছে হচ্ছে ওপি, এই দুটার সাথে যদি আমি ওডি নেই তাহলে কিন্তু আমরা এখানে একটা ট্রায়াঙ্গেল পেয়ে যাব, এখানে একটা ট্রায়াঙ্গেল পেয়ে যাব। তাহলে এখানে আমি নিতে হবে হচ্ছে ওডি, এখানে ওডি দিয়ে ডিভাইডেড করব, এখানে ওডি আবার মাল্টিপ্লাই করব। আবার এখানে দেখতে পাচ্ছি D divided O P, D divided হচ্ছে ওপি। আমরা যদি এখানে পিডি নেই তাহলে এখানকার একটা ট্রায়াঙ্গেল পাবো এবং এখানকার একটা ট্রায়াঙ্গেল পাবো। তাহলে আমরা এখানে ডিভাইডেড করব হচ্ছে পিডি দিয়ে, পিডি, এবং এখানে মাল্টিপ্লাই করব পিডি দিয়ে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে Okay okay divided O D, অর্থাৎ এ কোণের রেসপেক্টে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। এ কোণের রেসপেক্টে ভূমি ডিভাইডেড অতিভুজ মানে হচ্ছে cos a। আমরা এর পরিবর্তে লিখতে পারবো cos a। আবার O D divided O P, O D divided O P B কোণের রেসপেক্টে এটা হচ্ছে ভূমি এবং নাইনটির অপোজিট হচ্ছে অতিভুজ, অর্থাৎ ভূমি ডিভাইডেড অতিভুজ বি কোণের রেসপেক্টে এটা হচ্ছে cos b, cos b। মাঝে মাইনাস আছে, মাইনাস দেব। D E divided P D, D E divided P D, এ কোণের রেসপেক্টে এটা হচ্ছে লম্ব এবং নাইনটি ডিগ্রি অপোজিট হচ্ছে পিডি, এটা হচ্ছে অতিভুজ, লম্ব ডিভাইডেড অতিভুজ এ কোণের রেসপেক্টে এটা হচ্ছে sin A, sin A। P D divided O P, P D হচ্ছে বি কোণের রেসপেক্টে লম্ব এবং ওপি নাইনটির অপোজিটে, এর মানে অতিভুজ বি কোণের রেসপেক্টে। তো এখানে বেসিক্যালি এটা হচ্ছে লম্ব বি কোণের রেসপেক্টে এবং এটা হচ্ছে অতিভুজ, লম্ব ডিভাইডেড অতিভুজ বি কোণের রেসপেক্টে, তাই আমরা এটাকে লিখতে পারবো সাইন বি। তাহলে এখানে কিন্তু আমরা খুব সহজেই cos a plus b এর যে সূত্রটি cos a cos b minus sin a sin b, সেটা এখানে পেয়ে গেছি। অর্থাৎ cos a plus b এর সূত্র হচ্ছে cos a cos b minus sin a sin b। Basically এই সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এই সূত্রগুলোকে যোগের সূত্রও বলা হয়। তো এই সূত্রগুলো খুব ভালোভাবে মনে রাখার ট্রাই করবা এবং এই সূত্রগুলো যদি তুমি ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে তোমার ত্রিকোণমিতিতে যে সূত্রগুলো আছে ম্যাক্সিমাম সূত্র এখান থেকে তোমরা হচ্ছে বের করে ফেলতে পারবা। এই সূত্রগুলো থেকে কনভার্ট করে একাধিক সূত্রে রূপান্তর করা যায়। তো আজকের ক্লাস এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফিজ।